আজকে ফুলের বার্থডে, আজকে এসে গেছে ফুলের বাড়িতে। ফুল ইনভাইট করেছে ফুলের বার্থডেতে। ডিমের ডেবিল এটা দিয়ে শুরু এখন। এরপরে আর কি খাওয়াবে আমি জানি না, না শুধু জল খাওয়াবে।
কিছু খাওয়াবো না, খাবার ডিউ থাকবে,
খাবার ডিউ থাকবে, এতটা এলাম যে খাবার ডিউ থাকবে না।
খাবার ডিউ থাকবে।
না আজকে কি খাওয়াবি সেটা বলতে হবে।
আরে কিছু খাওয়াবো না বলছি তো, খাবার ডিউ থাকবে।
ডিমের টেবিলে অনেকটাই ডিম দিয়েছে, দেখুন খেতেও বেশ সুন্দর। এখন রাত্রি নটা মতো বাজে, আমি বসে গেছি কেকের বক্স খুলতে। আমাদেরকেও তো বাড়ি ফিরতে হবে ফুলের কেক কাটা হয়ে গেলে। আজকে হচ্ছে উনতিরিশে অক্টোবর, ফুলের জন্মদিন, সেই উপলক্ষে ফুল কেক কাটবে। আর মেয়ে গিয়েছিল পড়তে, পড়ে আর বাড়ি যায়নি, ও এখানেই চলে এসেছে। ফুলের কেক কাটা হয়ে গেলে দুজনেই একসাথে বাড়ি ফিরবো আমরা। কেকটা ফ্রিজের মধ্যেই রাখা ছিল, মা দশ পনেরো মিনিট আগে কেকটাকে বের করে রেখেছে। আর আমরা খুলেই দেখি কেকটার মধ্যে নাম লেখা নেই, আর ওনারা ক্রিম দিয়ে রেখেছিলেন কেকের মধ্যে, সেই ক্রিমটা দিয়েই নাম লেখা চলছে এখন। আর ফুলের ভালো নাম হচ্ছে রাজশ্রী। রাজশ্রীটা তো অনেক বড় নাম, আর ওটা তো খাতায় কলমে, আর আমরা তো ফুল বলি, সেই জন্য ফুলই লিখছে ইমাও। দেখতেই পাচ্ছেন খুব কাঁচা হাতের কাজ, মানে দুটো ও সমান হয়নি, পিএইচ সমান হয়নি। তবে দিদিভাই যেটা করবে সেটাই ঠিক, তার বোন বলে দিয়েছে, কিছু বলা যাবে না।
আমি এত জঘন্য লিখেছি তার জন্য এটা কমপ্লিমেন্টারি।
ফুলের বয়স দু বছর দুটো বাতি,
বারো বছর আবার
ফুলের বয়স দু বছর।
তোর মতো তোর বাতিগুলোই একদম ধীরে সুস্থে হেলতে দুলতে
না না কাটো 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 কাটো, নে নে কাট, গরম হচ্ছে। Happy birthday,
Birthday mama, happy birthday mama.
উঠলে তো
ও যেটুকু উঠছে তত সবটা না।
হ্যাঁ ওই তো
নিজেই
চলো বাহ,
ভেরি গুড।
এটা তো মামাম দেখে এদিকে মুখটা এদিকে, এই আর তারা চোখে তাকাই নলো হয়ে যাচ্ছে।
ওইদিকে দেখ, এদিকে। আরে বেশ, আরে ওইদিকে দেখ।
বাহ, হেভি হয়েছে, হেভি হয়েছে, বাহ।
না এটা তোমার, ধরো।
ফুল আর কেক খাস না।
বাবাকে খাইছি।